কীরকম ফিলিংসটা একটু যদি শেয়ার করো।
খুবই ভালো লাগছে, প্রত্যেক বছর এটা হয়। এবার খুব তাড়াহুড়ো করে সবকিছু অ্যারেঞ্জ হয়েছে, কারণ আমি একটু বাইরে যাচ্ছি, আমার কাজ পড়ে গেছে আর কি, সেই কারণে বার্থডের সময় থাকবো না। তো তাও সবাই মিলে অ্যারেঞ্জ করে এসছে এখানে। It always feel very nice, মানে আমি তো খুব খুশি হই সবসময় টু মিট এভরিবডি। আমার খুব ভালো লাগে মানুষজন অ্যান্ড এভরিথিং, কারণ কাজের ব্যস্ততার মধ্যে I don't get to meet people, so when I get that আমার আমার খুব স্পেশাল ফিল হয়।
তো আজকে কটা কেক কাটিং হলো এবং আহ, ক- কি গিফট পেলে? অ্যাডভান্স তো গিফট পেতে শুরু হয়েই গেছে তো।
হ্যাঁ, এমনি তো বাড়ির দিক থেকে গিফটস পেতে শুরু হয়ে গেছিলই লাস্ট তিন চার দিন ধরে। আজকে আহ, বাড়িতে মোটামুটি মানে because of Suman and that whole team, fan club and সবার জন্য আমার বাড়িতেও প্রচুর ফ্লাওয়ার্স, কার্ডস এবং চকলেটস এসছে। আজকে এখানেও আমি চকলেটস পেয়েছি, কেক কেটেছি এখানে দুটো অলরেডি। লাস্ট তিন দিনে আমি আরও তিনটে কেক কেটেছি। সো এখন অব্দি count is five, but I am hoping that I am gonna cut more cake. But এবছর I think অন্য বছরের থেকে কম কেক কাটা হবে, because আমি থাকবো না।
কেমন করে কাটানো হয় বার্থডে দিনটা?
অ্যাকচুয়ালি বার্থডে আমার ক্ষেত্রে it's not just একদিন বার্থডে সেলিব্রেট করা হয়, it's like a week, একদম সাত দিন দশ দিন ধরে কেক কেটেই যাচ্ছি, সবাই অ্যারেঞ্জ করেই যাচ্ছে, তো ওটা হতে থাকে। বাট বার্থডে দিন মা যেটা করে হচ্ছে ওই পাঁচটা ভাজা, পায়েস অ্যান্ড এভরিথিং ওগুলো করে। আর বন্ধু বান্ধবরা তো সারপ্রাইজ পার্টিস থাকতেই থাকে, বাট এবছর I think কম হবে।
ফ্যানেদের কাছ থেকে কিরকম রেসপন্স পাচ্ছ বার্থডের জন্য? তারা নিশ্চয়ই খুব এক্সাইটেড তোমার বার্থডে নিয়ে।
হ্যাঁ, স্পেশালি আজকে অ্যাকচুয়ালি I think অনেকে ভেবেছিল আজকেই আমার বার্থডে, তো সেই কারণে অলরেডি প্রচুর cakes and happy birthday wishes আজকে চলে এসেছে আমার কাছে। তো আমি সবাইকে অনেক thank you জানিয়েছি আর বলেছি আমাকে অনেক ব্লেস করতে, যাতে আমি অনেক আরো বড় স্টার হতে পারি।
এই বছর যেহেতু বলছো বার্থডের দিন এখানে থাকছো না, তো সেহেতু এই বছর বার্থডেটা নিশ্চয়ই একটু আলাদা রকম ভাবে কাটছে, সেটা যদি একটু শেয়ার করো।
হ্যাঁ, অ্যাকচুয়ালি বার্থডে দিন আমি কাজে থাকবো, তো মোস্ট প্রবাবলি আমার যে ইউনিটের লোকজনেরা থাকবে সেখানেই আমার মানে কেক কাটিং হবে বা অল those things, মানে কেকটা ওখানেই সেটেই কাটবো। আর তাছাড়া হোটেলে নিশ্চয়ই স্পেন্ড করা হবে, পার্টি তো হবে না, তো পার্টিটা পরে হতে পারে।
আহ, তো চরিত্রে আবার নতুন ভাবে তোমাকে কিসে দেখা যাচ্ছে?
এটা একটা সারপ্রাইজ, কারণ I think first time আমাকে এরকম ভাবে সবাই দেখতে পাবে, সো সারপ্রাইজই থাক এখন আপাতত।
আহ, প্রত্যেক বছরই বার্থডে বার্থডেতে প্রচুর স্পেশাল গিফট পেয়ে থাকো, তবু যদি বলি যে তোমার আহ, তোমার কাছে পাওয়া সব থেকে বেস্ট উপহার এখনো অবধি লাইফে জন্মদিনে?
I think আমার বেস্ট বার্থডে গিফট হচ্ছে জেরেক, কারণ আহ, যেই বছর টোয়েন্টি টোয়েন্টির বার্থডেতে আমি জেরেকের লাইসেন্সটা পেয়েছিলাম, and yeah, that is very very special for me, কারণ আহ, আমি কখনো ভাবিনি যে আমি প্রডিউসার হব, প্রোডাকশন করবো অ্যান্ড থিংস লাইক that. তো সেইটা আমার জন্য খুবই স্পেশাল। আমার মনে হয় সেটাই আমার সব থেকে বেশি স্পেশাল গিফট আমার জন্য, কারণ I I am kind of a person, আমি কাজটাকে বে- খুব বেশি ভালোবাসি। আমার মনে হয় যে তোমরা আমাকে এত ভালোবাসো because of my work, আমার কাজের জন্য। তো সেই জন্য কাজের কোনো গিফট হলে অলওয়েজ আমার সেটা সব থেকে বেশি favourite. But then I am very happy with every kind of gift. মানে আমাকে কেউ গিফট দিলেই আমার ভালো লাগে। আমাকে যদি কেউ বলে যে আমাকে ভালো লাগে, তাতেই I am more than happy.
তো প্রডিউসার হিসেবে টেনশনটা কি একটু বেড়েছে?
হ্যাঁ, সিরিয়াসনেসটাও বেড়েছে। আহ, আগে জাস্ট অ্যাক্টর হিসেবে একটা সেটে পা দেওয়া, আর এখন as a producer and a actor and মানে হিসেবে আহ, ইয়ে করা, মানে সেটে পা দেওয়া is two different things, because আমার মনে হয় একটা প্রডিউসার বা একজন ডিরেক্টরের অনেক অনেক বেশি রেসপন্সিবিলিটি থাকে। অ্যাক্টরের অফকোর্স ওই ব্যাপারটা থাকে যে আমি ভালো অভিনয় না করলে লোকেরা বুঝে যাবে, অনেস্টিটা দেখা যাবে না। বাট প্রডিউসারের আরও অনেক কিছু থাকে। অ্যাক্টরের শুধু নিজের ব্যাপারটা থাকে, প্রডিউসারের পুরোটা থাকে। So it's it's a huge responsibility, কারণ at the end of the day যদি ফিল্মটা ওয়ার্ক না করে, অ্যাক্টরের সাথে সাথে সব থেকে বেশি দোষ কিন্তু ডিরেক্টর আর প্রডিউসারের পড়ে। তো ইয়েস।
তো আজকে স্পেশাল কিছু খাওয়া দাওয়া হচ্ছে তোমার?
আজকে হবে না, বাট বার্থডের দিন I think, মানে বার্থডে দিনও নয়, রাদার নেক্সট দুদিন বা তিন দিনের মধ্যে মা will make very special things. তো মায়ের খাবারটার জন্য ওয়েট করছি।
Thank.
Thank you.